সকালে উঠলেই মেজাজটা খিটখিটে হয়ে থাকে, হয়তো ঘুম না হওয়ার কারণে। এর উপরে কি নাস্তা বানাবো এ নিয়ে এক টেনশন। কাল রাতে একেবারেই ঘুম হয়নি, আর উঠতে উঠতে আজকে অনেক লেট, তাই ভাবলাম শর্টকাট কিছু নাস্তা বানিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন বড় ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি সাথেই থাকবেন। এত রাতে আসলাম ভয়েস দিতে, এখন রাত প্রায় দুইটা, তাও দেখুন বেবির বেবির কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। জানি না ফেসবুক মামা আমাকে এটার জন্য কোনো ইস্যু ধরিয়ে দেয় কিনা। এমনিতে কালকে রাতে আমার ঘুম না হওয়ার কারণে হচ্ছে এই ফেজ নিয়ে চিন্তা করা। আসলে আমি এখন কনফিউশনে ভুগতেছি যে আসলে কোনটা সঠিক। যারা এখানে খুব অভিজ্ঞ, আমার বড় ভাই এবং বোনেরা, তাদের সাথে কথা বলেছি এবং যতটা বুঝতে পেরেছি এক একজন এক একভাবে ব্যাখ্যা দিয়েছে এই ইস্যু নিয়ে, পলিসি ইস্যু নিয়ে, বা কী করা যাবে কি করা যাবে না। আসলে আমি যতটা বুঝতে পেরেছি এখন, যে যেটার জন্য ইস্যু খেয়েছে সে সেটা করতেই মানা করেছে। আবার সবাই যে একই জিনিসের জন্য ইস্যু খাচ্ছে তাও না। আসলে কার যে কোনটার জন্য ইস্যু চলে আসে সেটা কেউ নিজেও বলতে পারছে না। কেউ বলে মিউজিক দেওয়া যাবে না, কেউ বলছে যে দেওয়া যাবে তবে সেটা কোনো একটা সিস্টেমের মাধ্যমে। যাই হোক, সব কিছু মিলিয়ে বুঝতে পেরেছি যে এখানে অনেক অভিজ্ঞতার দরকার আছে, এটা যে এতটা সহজ তাও না। এখানে আগে ভাবতাম যে ফেজে যারা মানে কাজ নেই সারাদিন তারাই মনে হয় এসব ভিডিও বানায়, এখানে সারাদিন সময় দেয়। আসলে এখন বুঝতে পারছি যে এটা কতটা পরিশ্রমের একটা কাজ, কতটা ধৈর্যের একটা কাজ। দেখা যাচ্ছে অনেক ভিডিও আমাদের ভালো লাগছে না, তাও আমরা কি করছি এখানে লাইক কমেন্ট করে যাচ্ছি, সুন্দর করে কমেন্ট করে যাচ্ছি, কারণ এখানে আমাদেরকে ভালো ভালো কথা বলতে হবে। যা তা বললে এটার জন্য আমি ইস্যু খাবো। সব কিছু মিলিয়ে এখানে আমাদেরকে আমাদের অনেক ধৈর্য মানে দরকার। এখানে এখানে এসে আমি যে কতটা ধৈর্যশীল আমি বুঝতে পারছি। যাই হোক, আমার এদিকে নাস্তা বানানো মোটামুটি কমপ্লিট। আমি এদিকে ডিম ভাজি করে নিলাম, তারপর চা বসিয়ে দিলাম, কারণ চা ছাড়া তো একটা নাস্তা পুরো কমপ্লিট হয় না। চাটা হলেই মানে একটা নাস্তা পুরোপুরি কমপ্লিট হয়। আর এদিকে এটা আমার আগের বানানো চিকেন স্যুপ ছিল, খুব মজার একটা স্যুপ। এটা দিয়ে পরোটা দিয়ে খেতে খুবই মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। তো এটা ছিল ফ্রিজে, ওটাও নামিয়ে নিলাম। আর এদিকে আমার চাও কমপ্লিট। তো সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। এত টাইম আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।